Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন আপনাদের টপিক নিয়ে আলোচনা করব। তো বেসিক্যালি এই যে ভিডিওটা, এটা হতে চলেছে যারা West Bengal state government employee আছেন তাদের জন্য। আর বাকিরা যারা রয়েছেন, যারা নতুন চাকরির জন্য প্রিপারেশান করছেন, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। যারা ইন সার্ভিস আছেন তারা অবশ্যই এটা দেখবেন, আপনাদের কিন্তু এটা অবশ্যই অনেকটা হেল্পফুল হবে। তো এটা দেখতে পাচ্ছেন একটা ফিনান্স ডিপার্টমেন্টের নোটিশ পশ্চিমবঙ্গ সরকারের, যেটা 28/11/2024, 28শে নভেম্বর পাবলিশ করা হয়েছে। এখানে আপনাদের HTC এবং LTC রিলেটেড যে অ্যাকোমোডেশান থাকে ট্রাভেলের ক্ষেত্রে, সেটা রিলেটেড কিন্তু কিছু আপডেট দেওয়া হয়েছে। তো সেটা নিয়ে আলোচনা করব। তো HTC এবং LTC এই রিলেটেড যে নোটিশ, যেটাকে বেস করে আপনাদের এত কিছু হয়ে আসতো আজকাল, সেটা আপনাদের 7th December 2005 তার আপনাদের নোটিফিকেশান। তো সেটাকেই মডিফিকেশান করা হচ্ছে। তো যে সমস্ত এমপ্লয়ি যারা ট্রাভেল করছে, কেউ কেউ home travel allowance যারা নিচ্ছে, কনসেশান নিচ্ছে, বা যারা LTC নিচ্ছে আউটসাইড ইন্ডিয়ার ক্ষেত্রে লিভ ট্রাভেল কনসেশন যারা নিচ্ছে, তাদের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যদি আপনারা ট্রেনে করে যাতায়াত করেন, যাদের বেসিক পে 50,000 এবং তার থেকে বেশি, তাদের ক্ষেত্রে আপনাদের যদি সেই ট্রেনটা স্লিপার ফ্যাসিলিটিস থাকে, বলছে ট্রেনস হ্যাভিং স্লিপার ফ্যাসিলিটিস, তাহলে কিন্তু 50,000-এর বেশি যারা, 50,000 বা তার থেকে বেশি বেসিক যাদের, তারা এসি টু টায়ারের অ্যাকোমোডেশান পাবে এবং ইনক্লুসিভ যত ধরনের চার্জ টিকিটে মেনশন করা থাকবে সব কিছু পাবে তারা। আর যদি কোনো ট্রেনে চেয়ার কার অ্যাভেলেবেল থাকে, ফ্যাসিলিটিস থাকে, তাহলে কিন্তু তারা AC chair car সেটা কিন্তু পাবে। আর যাদের 50,000 থেকে নিচে বেসিক পে রয়েছে তারা এসি থ্রি টায়ার পাবে। আর যদি চেয়ার কার থাকে অ্যাভেলেবেল, তাহলে কিন্তু সেই ট্রেনে তারা এসি চেয়ার কার পাবে। তো এটা থেকে আপনাদের যে ব্যাপারটা উঠে এলো যে প্রত্যেকটা আপনাদের এমপ্লয়ি, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি, তারা কিন্তু এসি আপনাদের কম্পার্টমেন্ট, এসি কম্পার্টমেন্ট পাবে, এটা কনফার্ম হলো। আর আগে কিন্তু এই ব্যাপারটা থাকতো না। তো আপনারা অবশ্যই এসি টু টায়ার বা এসি থ্রি টায়ার আপনাদের বেসিক অনুযায়ী আপনারা কিন্তু পাবেন। আচ্ছা, এবার আপনাদের যেমন আপনি যদি আন্দামান নিকোবর বা লাক্ষাদ্বীপ ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনি যদি জাহাজে করে ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকোমোডেশন কেমন হবে? এখানে 40,000 এবং তার থেকে বেশি হলে আপনারা ফার্স্ট এ কেবিন ক্লাস পাবেন, 40,000-এর কম হলে আপনারা সেকেন্ড বা বি কেবিন ক্লাস এটা পাবেন। আগে কিন্তু অনেকেই একটা নির্দিষ্ট বেসিক ছিল, সেখানে আপনাদের বাংকারে আপনাদের যে জাহাজের বাংকার থাকে সেখানে আপনাদের অ্যাকোমোডেশন করাতে হতো, কিন্তু এখন থেকে আপনারা অ্যাটলিস্ট কেবিন পাবেন এখানে। আর বলছে যে এই যে আপনাদের নোটিশটা, এটা আপনাদের এফেক্ট হবে 1/12/2024, অর্থাৎ এই 2024-এর আপনাদের 1 ডিসেম্বর থেকেই এটা এফেক্ট করছে। তো এরপর থেকে যারা যারা LTC বা HTC সুবিধা নিয়ে যারা ট্রাভেল করবেন West Bengal state government employee, তারা অবশ্যই আপনাদের এই সুবিধাগুলো তারা পাবেন। এটাই ফিনান্স ডিপার্টমেন্টের নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিল। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you.